মালদাতে দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার মধুপুর পূর্বপাড়া এলাকায়। ফাঁকা বাড়ির সুযোগে চোরেরা বাড়ির নগদ টাকা, সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। ঘটনার সামনে আসতেই গ্রাম জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে পরিবারের তরফে মানিকচক থানায় চুরির অভিযোগ দায়ের করা হয়েছে। মধুপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ কারিমুল রবিবার সন্ধ্যার পর থেকে বাড়ির পাশে একটি বাড়িতে মিলাদের অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে যোগ দিতেই বাড়ির সদস্যরা যান। সেই ফাঁকা বাড়ির সুযোগে চোরেরা ঢুকে দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটায়। পাশের বাড়ি থেকে নিজ বাড়ি আসতেই দেখে দুজন চোর, যাদের মুখ ঢাকা অবস্থায় তারা প্রাচীর টপকে পালিয়ে যাচ্ছে। তারপর ঘরে গিয়ে দেখে সমস্ত কিছু লন্ডভন্ড, আলমারির তালা ভেঙে নগদ টাকা অলংকার নিয়ে পালিয়েছে। বাড়িতে এক লক্ষ পাঁচ হাজার টাকা নগদ ছিল, পাশাপাশি আলমারিতে বহু অলংকার ছিল। সেই সমস্তটা নিয়েই চম্পট দিয়েছে চোরেরা। পরিবারের সদস্যরা জানিয়েছেন, নগদ টাকা সহ সব মিলিয়ে প্রায় আড়াই লক্ষ টাকার জিনিস চুরি গিয়েছে। খবর পেয়ে রাতেই পুলিশ পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখে। পাশাপাশি পুলিশের কাছে চুরির লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
হাত হাতওয়ালা জিনিস সব দেখা।
ঘটনা হয়েছিল কি, আমরা আমরা তিনজন মিলাদ শুনতে গিয়েছিলাম। তো আমি আর মা আগে চলে গিয়েছিলাম, মিসেস বাড়িতে ছিল, এই পাশের বাড়ি মানে মকসুদের বাড়িতে।
হুম। কোথায় হচ্ছিল মিলাদ? হুম।
ওখানে গিয়ে আমরা মিলাদ শুনছিলাম। তারপরে পাঁচ সাত মিনিট পরে মিসেস গেল। যাওয়ার পরে দেখছি ওখান থেকে বসে পাঁচ মিনিট পর আলমারি খোলা আছে। তা আলমারিতে খুলে আসেনি, তো সন্দেহ হলো। ওখান থেকে দৌড়ে এসে দেখছে গেট খুলে তো দুটা বের হলো এ চোর। একটা, হ্যাঁ এই সাতটা পনেরো কুড়ি, হ্যাঁ সন্ধ্যার সময় সাতটা পনেরো কুড়ি।
কত কত রাত্রি হবে সেরকম মোটামুটি? রাতে। তারপর কি করলেন?
তারপরে আমরা মানে হাত টাকা দিলাম, গ্রামবাসী দেখলো সব পুরা ছিঁড়া ছাটানো ছিল, শোকেস আলমারি তালা টালা ভাঙা আছে সব।
কি কি নিয়ে গেছে?
নিয়ে গেছে এক লাখ টাকা মতো, এক লাখ পাঁচ হাজার, আর সোনা ছিল আড়াই।
নগদ ছিল বাড়িতে?
হ্যাঁ নগদ ছিল।
আমি মিলাদ শুনতে গেছিলাম, আমি ওখানে বসেছি, তো এটা আমার ইয়ে আছে।
হ্যাঁ।
তো ওই বললো কি এখান থেকে কি দেখছো, ওখানে চলো ভালো করে শুনতে পাবা। তো আমি উঠে ওইখানে গেছি, তো আমার ওখান থেকে দেখা যাচ্ছে আমার আলমারি কি খোলা আছে।
হুম।
তো আমি এমনি আমার ননদকে বলছি কি দেখো তো কি আমার আলমারি খোলা আছে। তো বলছি কি আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, এমনি বসে গেলাম দু চার মিনিট এদের বাড়ির পাশে।
কোথায় হচ্ছিল মিলাদ?
রাস্তার ওই পারে,
রাতে গেছিলেন?
হ্যাঁ,
রাস্তার ওই পারে।
তারপর?
তারপরে এসে দেখছি কি আমি দৌড়ে আসলাম, তো দেখছি কি এইটা এইটা গেট খুললাম, তো এইটা গেট যখন খুলেছি, এটা গেট খুলে দুজন পালিয়ে গেছে।
হুম।
তো আমার শাশুড়ি আমার ঘরে গেল, তো বলছে কি তোর ঘরে সব কিছু নিয়ে চলে গেছে। নিজের ঘরটা দেখিনি প্রথমে, আমার ঘরটা দেখলো, তারপরে নিজের ঘরটা যখন দেখছে তো বলছে কি আমার ঘরেও চুরি হয়ে গেছে। তো ওর কাছে ছিল এক লাখ টাকা পাঁচ হাজার টাকা, আর আমার মানে কি চারটা ইয়ে না কি ছিল, নেকলেস ছিল, এটা কানের, একটা হাতের বালা আর একটা আংটি, এটা নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
হ্যাঁ, আরও ছিল, আর নিয়ে যেতে পারিনি, আমরা চলে আসলাম তো আর নিয়ে যেতে পারিনি।
আর এরকম হলো আমাদের এলাকায় তো এমনি চুরি হয় না, আমাদের পাড়া এমনি খুব শান্ত, কিন্তু এবার প্রথম এরকম চুরি হলো।
নগদ টাকা ছিল বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে নগদ টাকা ছিল, গাছ বিক্রি করেছে, তো ওইটাই টাকা ছিল।
কি চাইছেন এখন?
কি চাইবো, প্রশাসন তো দেখি কিছু করতে পারে কিনা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, কালকে এসেছিল।
অভিযোগ করেছেন পুলিশের কাছে?
হ্যাঁ, এখন আসার কথা আছে আবার কালকে।
দেখেছিলেন যারা পালিয়ে যাচ্ছিল তাদেরকে?
হ্যাঁ, আমি দেখেছি, দুইজন ছিল।
কজন ছিল?
এই ধরনের তো আমরা ওখানে মিলাদ শুনতে গেছিলাম। মিলাদ শোনার পরে ওখান থেকে উনি দেখতে পেলেন যে আমার আহ, আলমারির দরজাটা আহ, খোলা আছে।
ওইটা হো কাহা কা?
তারপরে ও জানলা দিয়ে দেখলো, দেখার পরে ও ওখান থেকে সঙ্গে সঙ্গে ই না করে দেরি না করে ব- চলে আসলো। আসার পরে ওখানে দেখছে যে ও, ও, মানে মেন গেটটা বাড়ির ব- ঢোকার আগে খুললো যখন, তখন দুটো লোককে দেখতে পেলো যে ব- ওখান থেকে দৌড় মেরে এদিকে পালালো বাড়ির দিকে, মানে ওই প্রাচীরের দিকে। তারপরে ওখান থেকে আমরা আসলাম সবাই মিলে। ওখান থেকে আসার পরে আর পেলাম না কাউকে, ওটাই দেখলাম। এখন সকালবেলা এখন আবার শুনছি এই দশ মিনিট হলো শুনছি এখানে একটা আহ, কানের এই দুলটা পাওয়া গেছে।
যা।